ইসলাম অক্ষয়, অবিকৃত, অম্লান। ইসলামের রক্ষক আল্লাহ, এটা আল্লাহর নূর, এটা চেরাগে মুহাম্মাদি। সারা দুনিয়ার সমস্ত পরাশক্তি, অপশক্তি, তাগুতি শক্তি সম্মিলিতভাবে চেষ্টা করেও দ্বীন ইসলামের এক যাররা ক্ষতি করার ক্ষমতা রাখে না।
লিল্লাহি তাকবীর। তোমার নেতা আমার নেতা, নারায়ে রিসালাত।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আপনাদের ভাষা ঠিক করবেন? ইসলামের ক্ষতি করা যায়? ইসলাম ধ্বংস হওয়ার জিনিস? ক্ষতি হয় কাদের? ধ্বংস হবে কারা? যদি ইসলাম থেকে সরে যায়, ঠিক না? প্রিয় ভাইয়েরা আমার, এই ইসলামকে আল্লাহ বলেছেন দ্বীনুল্লাহ, আল্লাহর দ্বীন। ইসলামকে আল্লাহ বলেছেন নূরুল্লাহ, ইসলামকে আল্লাহ বলেছেন নূর, ইসলামকে আল্লাহ বলেছেন উরওয়াতুল উসকা। আল্লাহ পাক বলেন, ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। ফামান ইয়াকফুর বিত-তাগুত, যে তাগুতকে অস্বীকার করবে, ওয়া ইউমিন বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনবে, সুবহানাল্লাহ, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সেজন্য একটা শক্ত হাতলকে ধরলো। ইসলামকে আল্লাহ বলেছেন উরওয়াতুল উসকা, এমন এক শক্ত হাতল, লাম ফিসামা লাহা আই লা ইনকিতা লাহা, এই হাতল যে ধরবে তার শেষ গন্তব্য হবে আল্লাহর জান্নাত, মাঝখানে কোনো বাধা নেই। বলেন সুবহানাল্লাহ। ইসলামকে আল্লাহ বলেছেন উরওয়াতুল উসকা, বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয় ভাইয়েরা আমার, ইসলামকে আল্লাহ বলেছেন দ্বীনুল্লাহ, মানে আল্লাহর দ্বীন। চিন্তা করেন, একমাত্র ইসলামই হচ্ছে সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে। সাম্প্রদায়িকতা, বাংলাদেশে কিছু বুদ্ধিজীবী আছে, আছে না? এখন বুদ্ধিজীবীদের ভাত নাই, এ সবগুলো ধরা খাইছে। সরকার পতনের আগে আমার কাছে ধরা খাইছে সবগুলো বুদ্ধিজীবী। এই এটা জেলে আছে এখন, আলহামদুলিল্লাহ বলবেন না? এটা ছিল নাস্তিকদের ঠাকুর শাহরিয়ার কবির। এটারে শাহরিয়ার কবির নামে কেউ চিনে না, এটারে বলে মুরগি চোর। আছে জেলে। আমার সাথে ডিবেট এসে শোচনীয়ভাবে পরাজিত হয়েছিল।
আমার কথা, এই নাস্তিক শাহরিয়ার কবিরকে 2 দিনের রিমান্ড কেন দিল? ও তো যুদ্ধাপরাধী। আলেম ওলামার বিরোধিতার জন্য তারা করেছে গাধানি, গাধানি, শুনছেন না? এটা করে গেছে জাহানার ইমাম। ওইটা জাহানার ইমাম ছিল না, জাহান্নামের ইমাম ছিল। ওইটা মরার পর রেখে গেছে ওর পোষ্য পুত্র শাহরিয়ার কবিরকে। আর শাহরিয়ার কবিরের পয়সা কোত্থেকে? তাদের ব্যবসা ছিল কি? মুক্তিযুদ্ধের চেতনা আর রাজাকার। এই ব্যবসা গেছে, আর এই ব্যবসা বাংলাদেশে চলবে না। এই স্বাধীনতার চেতনা, মুক্তিযুদ্ধের ব্যবসা আর রাজাকারের তকমা দিয়া বাংলাদেশের রাজনীতির নামে ভণ্ডামির যুগ আর ফিরে আসবে না ইনশাআল্লাহ। এই শাহরিয়ার কবির আলেম ওলামাকে বলতো রাজাকার। কি বলতো? অথচ সেক্টর কমান্ডার বঙ্গবীর কাদের সিদ্দিকী বলছে ৭১ সালে শাহরিয়ার কবির পাকিস্তানি ক্যাম্পে দেশি মুরগি সাপ্লাই দিত। এখন আমার কথা, যে পাকিস্তানিরা এই দেশে নিরীহ মানুষকে হত্যা করত, তাদেরকে দেশি মুরগি সাপ্লাই দিয়া শাহরিয়ার কবির এনার্জি সাপ্লাই দিত, সে কি যুদ্ধাপরাধী না? জোরে বলেন। এই জন্য এই জনসমুদ্রের পক্ষ থেকে ইন্টারিম গভর্নমেন্টকে দাবি করছি, যুদ্ধাপরাধী হিসেবে বাংলাদেশের মানুষ শাহরিয়ার কবিরের ফাঁসি চায়।
তাকবীর, আল্লাহু তাকবীর। ইসলামের শত্রুরা বিপ্লব বিপ্লব, নারায়ে তাকবীর। তোমার নেতা আমার নেতা, নারায়ে রিসালাত।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাস্তিকগুলো, বুদ্ধিজীবীগুলো এখন গর্তে লুকাইছে, জালেম সবাই পালাইছে, কেউ গেছে স্বামীর বাড়ি, কেউ শ্বশুর বাড়ি। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে ইসলামের বিভিন্ন পরিচয় তুলে ধরেছেন, ইসলামকে বিভিন্ন বিশেষণে বিশেষিত করেছেন। যেমন আল্লাহ এখানে ইসলামকে বলেছেন নূর। নূর মানে কি? জোরে বলতে হবে, আলো। কেমন আলো? এখানেও ব্যাখ্যা আছে।
নূরের সম্পূর্ণ বিপরীত হচ্ছে নার, আগুন। নার বা আগুন ধরালে তাতেও তো আলো হয়, হয় না? কিন্তু আগুন নিভায় দিলে আলো হয় না। আবার সূর্য উঠলে আলো পান, ওটা হচ্ছে দাউ শামস। ওটা কি? দাউ শামস, যার বহুবচন দিয়া। কিন্তু সূর্যের আলো আমরা সবসময় পাই না, মেঘ আসলে পাই না, বৃষ্টির দিন পাই না, রাত হয়ে গেলে পাই না। পাই আমরা? পাই না। কিন্তু নূর হচ্ছে এমন আলো যা রোজে আজাল থেকে আলো, নূর এখনো নূর, কিয়ামত তক নূর, অনন্তকাল নূর থাকবে, সেটাকেই আল্লাহ নূর বলেছেন। ইসলামকে আল্লাহ বিভিন্ন বিশেষণে বিশেষিত করেছেন। এখানে আল্লাহ ইসলামকে বলেছেন নূর, অন্য জায়গায় বলেছেন ইসলাম হচ্ছে নূরুল্লাহ, আল্লাহর নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফের মুশরিকরা চায় তাদের মুখের ফু দিয়া আল্লাহর নূরকে নিভায় দিবে না। আল্লাহ অবশ্যই তার নূরকে পরিপূর্ণতা দানকারী। আল্লাহ অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করে প্রায় 1500 বছর আগে আল্লাহ তার নূর ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত সেই আল্লাহর নূর দ্বীন ইসলাম, যেটা চেরাগে মুহাম্মাদি, মানুষকে শুধু আলোই দেখায় যাবে, কিয়ামত তক মানুষ অন্ধকার ছেড়ে আল্লাহ প্রদত্ত সেই দিন নূর, দ্বীন ইসলাম আল্লাহ নূরের আলোতে আসতে থাকবে।